প্রধানমন্ত্রী বাপের টাকায় কারো বাসা করে দেয় না কাউকে দালান করে দেয় না সে রাষ্ট্রের টাকায় করে দেয় যেই রাষ্ট্রের রাষ্ট্রের টাকায় জনগণ ট্যাক্স দিয়ে দিয়ে কর এই রাষ্ট্রকে বাঁচিয়ে তোলে সেই প্রত্যেক নাগরিকের অধিকার আছে অ্যাট দ্য পয়েন্ট অফ নিড প্রত্যেকটা হাসপাতালে গেলে প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে গেলে দুনিয়ার সেরা মানের স্বাস্থ্য সেবা পাবেন কিন্তু তিনি পাচ্ছেন না এটাই এবি পার্টির রাজনীতি আমরা যখন বলছি যে বংশ থেকে উঠে এসে একটা পপুলার পলিটিক্স দরকার তখন বারবার আমাদেরকে বলা হয়েছে সেই রাজনীতিটা আসলে কি হবে এবং সেই বিকল্প রাজনীতিটা কি হবে সেটা আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করে দু সালে এক বছর ধরে দেশে এবং বিদেশে বুঝবার চেষ্টা করেছি জনগণের সাথে মিটিং করেছি শত শত মিটিং করেছি দেশে এবং প্রবাসীদের সাথে তারা আসলে কেমন রাজনীতি দেখতে চায় তারা আসলে নতুন ধারার রাজনীতি বলতে আসলে তারা কি বোঝে এবং সেই বোঝার প্রেক্ষিত থেকে আমরা যে নতুন রাজনীতির মডেল প্রস্তাব করেছি সেটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এবং সেটা করতে গিয়ে আমরা যেটা করেছি বাংলাদেশের জনগণকে কষ্ট দেয় ভোগান্তির মধ্যে ফেলে বাংলাদেশের জনগণের জীবনটাকে অসহনীয় করে তুলেছে এমন সবচেয়ে বড়ো ইস্যুগুলো আসলে কি কি। এবং সেখানে আমরা আইডেন্টিফাই করেছি একুশ থেকে বাইশটা জায়গা বাংলাদেশের মানুষকে প্রত্যেক দিন কষ্ট দেয় এমন জিনিস হচ্ছে আপনার স্বাস্থ্যসেবা খাত আপনি কোটিপতি হন আর আপনি গরিব হন আপনি শহরে থাকেন আর আপনি গ্রামে থাকেন প্রত্যেক দিন আপনি ডলার নিয়ে গেলেও বাংলাদেশের কোনো হাসপাতালে আপনি জীবিত ফিরে আসবেন তার কোনো নিশ্চয়তা নাই সুচিকিৎসা পাবেন তার কোনো নিশ্চয়তা নাই তাহলে আমাদের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি মানে কি যে আমাদের একটা পয়েন্ট অফ ডিমান্ড প্রত্যেক নাগরিক এ ক্লাস কোয়ালিটির স্বাস্থ্য সেবা পাবে পেতে হবে এইটা তার প্রিভিলেজ না এইটা কোনো দয়া মায়ার ব্যাপার না এটা প্রধানমন্ত্রীর দেওয়া বাস উপহার দেওয়া প্রধানমন্ত্রীর জমি উপহার দেওয়া প্রধানমন্ত্রী বাপের টাকায় কারো বাসা করে দেয় না কাউকে দালান করে দেয় না সে রাষ্ট্রের টাকায় করে দেয় অর্থাৎ যেই রাষ্ট্রের টাকায় জনগণ ট্যাক্স দিয়ে দিয়ে এই রাষ্ট্রকে বাঁচিয়ে তোলে প্রত্যেক দিন সেই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের অধিকার আছে সে পয়েন্ট অফ নিড প্রত্যেকটা হাসপাতালে গেলে প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে গেলে দুনিয়ার সেরা মানের স্বাস্থ্যসেবা পাবেন কিন্তু তিনি পাচ্ছেন না এটাই এবি পার্টির রাজনীতি বাংলাদেশের প্রত্যেক নাগরিককে অ্যাক্সেসেবল বেস্ট কোয়ালিটির হেলথ কেয়ার সিস্টেম আমরা প্রোভাইড করব এবি পার্টির রাজনীতির যে জরিপ আমরা করেছি আমরা দেখেছি প্রত্যেক দিন এই দেশের মানুষকে যে কষ্ট দেয় সেই কষ্টের জায়গাটা হচ্ছে গণপরিবহন আপনি সবচেয়ে দামি গাড়িটাতে চড়েও দুই কোটি টাকা দামের জিবে চড়ে গুলশানে দুই ঘন্টা জ্যামে বসে থাকবেন এই রাস্তা আপনাকে সার্ভিস দিতে পারবে না বাংলাদেশের প্রত্যেকটা শহরের রাস্তা হচ্ছে বাম্পি রাইজ আপনি কোটি কোটি টাকা দামের গাড়ি চালাবেন সেই গাড়ি আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর নিরাপত্তা দিতে পারবেন আপনি কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ রাস্তাগুলোতে গুলোতে ডলারে বানানো রাস্তাগুলোতে গুলোতে হাঁটবেন চলবেন কিন্তু আপনার মৃত্যুর থেকে বাঁচার কোনো নিশ্চয়তা আপনি পাবেন না সেই জায়গাতে আমরা বলছি যে এবি পার্টির সেকেন্ড প্রায়োরিটি সেবার রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে ছায়া সরকারের মাধ্যমে সমাধান ভিত্তিক গণপরিবহনের ব্যবস্থাপনা করে দেওয়া আমরা দেখেছি আমাদের গবেষণায় যেটা এসছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিতে যুবকদের বেকারত্ব একটা সংকটে পরিণত হয়েছে যার কনসিকোয়েন্স আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা ড্রাগ আসক্ত হচ্ছে ইয়াবা ফেন্সিডিল আসক্ত হচ্ছে তারা পাড়ায় মহল্লায় চিন্তায় সন্ত্রাসী কাজে ব্যস্ত হচ্ছে এবং এটা থেকে বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে তার স্পেয়ার টাইমটাকে কোয়ালিটি টাইমে রূপান্তরিত করা তার সময়টাকে কিভাবে যৌক্তিকভাবে ন্যায্যতার সাথে আয়োজন করা যায় ব্যবস্থা করা যায় সেটা তৈরি করা আমরা দেখেছি আমাদের গবেষণা এসছে যে বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের বাহিরে প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের জব তৈরি করবার অপরচুনিটি আছে যদি আমরা পরিকল্পনা করতে পারি সুশাসন দিতে পারি আমাদের নাগরিকদেরকে শিক্ষা এবং যোগ্যতার মধ্য দিয়ে দক্ষ করে তুলতে পারি ঠিক এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রাষ্ট্রকে যদি বদলে দিতে হয়। এই রাষ্ট্রটাকে যদি সত্যিকারের বাংলাদেশ বানাতে হয় দায় এবং দরদের ভিত্তিতে নতুন প্রজন্মের রাজনীতি করে বাংলাদেশ দুই বানাতে হয় এই সমস্যা সমাধানের রাজনীতি কেবল বাংলাদেশকে বদলে দিতে পারবে এছাড়া অন্য কোনো প্রসেস সমস্যা সমাধানের রাজনীতিতে না আসলে সেবা না পারলে বাংলাদেশের রাজনীতির বদল হবে না এবং সেই জন্যই হচ্ছে এবি পার্টি যেটা পলিটিক্সের কল্যাণ রাষ্ট্রের সবার আগে বাংলাদেশ বাংলাদেশ সেই বানানোর এবং ফ্যাসিবাদ থিম মুক্ত নতুন বাংলাদেশে এটাই হচ্ছে আজকের পঞ্চম বার্ষিকীতে দাঁড়িয়ে আমাদের আকাঙ্ক্ষা আমাদের স্বপ্ন এবং ঘোষণা যে এই বাংলাদেশে আমরা দায় এবং দরদের ভিত্তিতে নতুন রাজনীতি বিনির্মাণ করব নতুন বাংলা desto e gorbo যেই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে পরিচালিত হবে যেই বাংলাদেশে আমার শত শত বছরের আজাদির লড়াইয়ে শহীদ হওয়া জীবন দেওয়া মানুষগুলোর রক্ত সফলিত হবে যেই বাংলাদেশে নতুন করে কোনো বৈষম্যের জন্ম দেবে না সেই বাংলাদেশের স্বপ্নই হচ্ছে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকীর আকাঙ্ক্ষার স্বপ্ন এবং সেই আকাঙ্ক্ষার সারথি হবার জন্য যারা আমাদের সাথে এসেছেন শুভাকাঙ্ক্ষী মেহমান এবং দলের নেতাকর্মী হিসাবে আপনাদের সবাই শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম